আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কাপড় বিডিতে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন ভিউয়ার্স। এই কালেকশনগুলো যে কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। Two piece three piece collection, বর্তমানে ট্রেন্ডিং কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটা সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন, যাতে এই সুন্দর কালেকশনগুলো হারায় না যায়। এগুলো আপনার মানে পরবর্তীতে আপনার সুবিধা মতো সময় যাতে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে নিতে পারেন। আমি আজকে ভিডিওতে সব কিছু বলে দিব কীভাবে অনলাইনে অর্ডার করবেন, কীভাবে আমাদের শোরুমে আসবেন, কার কোনটা পছন্দ হবে নিয়ে নেবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আপনারা আপনাদের আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। আর অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না। কাপড়গুলো হবে দুবাই সিল্কের মধ্যে, বর্তমানে এত বেশি ভাইরাল এই কালেকশনগুলো ভিউয়ার্স নিয়ে আসছি। দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো, এগুলা খুবই সুন্দর কামিজ সিস্টেম। এটা হচ্ছে আপনার সাইডে কাটা কামিজ থাকবে। সাইজ পাবেন তিনটা, thirty eight, forty two, forty six. আপনার ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ মধ্যে পড়তে পারবেন। খুব সুন্দর ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কষ যাওয়ার কোনো চান্স নাই, মানে প্রশ্নই আসে না। ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্ট দেখেন, এটা হচ্ছে front part, back part same print কিন্তু পাচ্ছেন আপনারা। Back part front part same print পাচ্ছেন। বাকি পার্ট দেখাচ্ছেন সাথে কি আছে এটা, এটা কিন্তু টু পিস ভিউয়ার্স। আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব প্রিমিয়াম কোয়ালিটিগুলো। এটা হচ্ছে প্যান্ট, এবং প্যান্ট দেখেন কি সুন্দর, একদম ফ্রি সাইজ পাচ্ছেন। এই যে চমৎকার সেম প্রিন্টার পাচ্ছেন। প্রাইস দিব কত? অনলি সাতশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। এটা হচ্ছে আরেকটা কালার এন্ড প্রিন্ট, প্রত্যেকটা সুন্দর ভিউয়ার্স, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কি সুন্দর কালেকশন, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে টপ টু বটম। স্লিভসটা একটু দেখাই, এই যে স্লিভসটা দেখাই। এগুলা যে গরমের জন্য পরে অনেক বেশি কমফোর্টেবল হবে, আর প্রাইস তো একদমই রিজনেবল। আপনারা দুইটা তিনটা করে নেবেন। আমি আপনাদের বলি প্রাইসটা কিন্তু আমি দিচ্ছি একদম কমিয়ে, যাতে আপনারা বেশি বেশি কিনতে পারেন। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর চমৎকার, নিচের দিকে প্রিন্ট করা আছে আর উপরে এক কালার, যাতে আপনারা বেশি বেশি কিনেন এর জন্য কিন্তু প্রাইসটা কমাই দিচ্ছি। সাতশো নব্বই টাকা। এগুলা মানে শোরুমে নয়শো হাজার টাকা সেল করে। এটা দেখেন ওয়াও, এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? অনলি নয়শো পঞ্চাশ টাকা, সরি সাতশো নব্বই টাকা, নয়শো পঞ্চাশের কালেকশন। একটু প্যান্টটা দেখান তো, এটা হচ্ছে উপরে এক কালার আর নিচে কিন্তু প্যানেল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, টু পিসগুলো আগে দেখাই, পরে থ্রি পিসগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা একদম হোয়াইট স্কাই ব্লুর মধ্যে আছে, খুবই সুন্দর। এটা আবার সামনে টার্সেল করা আছে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন আপনারা। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এইগুলো হচ্ছে দুবাই সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্ট, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই। আরও আছে অনেক কালেকশন দেখাবো আজকে ভিডিওতে, অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দিবেন ভিডিওতে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সুন্দর দেখেন, এগুলো পরেও কমফোর্টেবল, প্রাইসটা কিন্তু রিজনেবল, আর হচ্ছে আপনারা দেখতে অনেক সুন্দর দেখা যায়, ফটোতে কি সুন্দর আসবে এগুলা। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, সাতশো নব্বই। পরবর্তী কালেকশন যাবো আমরা, পরবর্তী কালেকশন যাব।
টু পিস কি আরও আছে? এই যে আরেকটা আছে, এটাও একটা টু পিস, খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা। এটা আবার এখানে একটা টার্সেল ফিতা দেওয়া আছে, এটাতে বেঁধে নিতে পারবেন আপনারা সুন্দর করে। আর ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা। কামিজ প্যাটার্ন আছে, এটা হচ্ছে প্যান্ট, সেম ম্যাচিং পাচ্ছেন প্যান্ট, সেম আপনার হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর কালেকশন ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং, সুন্দর, প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এই যেটা, এটাও কিন্তু নিতে পারেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা উল্টা পাশ নাকি বলুন? এই এটা হচ্ছে ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সেটা সেম পাচ্ছেন। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস, এর সাথে ওড়না পাবেন, প্যান্ট পাবেন। দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে জামাটা, সব কিন্তু ডিজিটাল প্রিন্ট করা ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন। সাথে পাচ্ছেন প্যান্ট, এই যে ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, সেম কাপড়ের সেম প্রিন্টের প্যান্ট পাচ্ছেন, এবং হচ্ছে ওড়না পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে অর্গানজার ওড়না, যেটা একটু অর্গানজা টাইপের সিল্কের ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের। প্রাইস থাকবে এটা কত? এক হাজার নব্বই না? এক হাজার নব্বই টাকা। এগুলা কিন্তু এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা সেল হয়। টু পিস কি আরেকটা আছে? আচ্ছা আরেকটা টু পিস আছে, এটা হচ্ছে টু পিস, দেখেন কি সুন্দর, এটাও টু পিস কালেকশন, এটাও নিতে পারেন। প্রাইস থাকবে সেম মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। কাপড়গুলা কিন্তু দুবাই সিল্কের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন, সুন্দর কাপড়। এটা হচ্ছে প্যান্ট, সেম পাচ্ছেন ম্যাচিং টু পিস, সাতশো নব্বই। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এবং একটা সুন্দর কালেকশন আছে সেটা আমি পরে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে, এটা যে কি সুন্দর দেখেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, দুবাই সিল্কের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির হবে। এখানে লেস করা আছে খুব সুন্দর করে, কলার সিস্টেম হবে। এটা হচ্ছে হাতাটা, হাতায় লেস করা আছে, ওয়াও, এটা খুবই সুন্দর, খুব প্রিটি। সাথে বাকি পার্টগুলো দেখাই দেন। ওড়না হবে, প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অর্গানজার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? এক হাজার নব্বই টাকা। প্রাইস থাকবে অনলি এক হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবার আর কিছু আছে কালেকশন দেখিয়ে দিব, প্রত্যেকটা সুন্দর। অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন ভিউয়ার্স। এটা দেখেন, এটার যে কালার কম্বিনেশন কি সুন্দর ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা কালেকশন, খুবই সুন্দর, খুব প্রিটি একটা কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিভস, এটা এটা হচ্ছে স্লিভস প্যানেল করা আছে, খুব সুন্দর কালেকশন। ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে দুবাই সিল্কের কালেকশন এগুলো। এটা হচ্ছে প্যান্টটা সেম ম্যাচিং কাপড়ের সেম, আর প্যান্ট কিন্তু পাচ্ছেন একদম লোজ প্লাজো টাইপের প্যান্ট পাচ্ছেন, হ্যাঁ ফ্রি সাইজ যে কেউ পরতে পারবেন, পরে আরামদায়ক, প্রাইস তো একদম রিজনেবল। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদমই পিওর মসলিনের ওড়না, প্রাইস এক হাজার নব্বই টাকা। এটা কিন্তু প্রাইস আরো বেশি মার্কেট প্রাইস। চলুন পরবর্তী কালেকশন দেখাবো।
এগুলো সব থ্রি পিস। এটাও দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স। কালারটা দেখেন কি সুন্দর, নোট কালারের মধ্যে কি সুন্দর একটা প্রিন্ট করা আছে, কলার সিস্টেম হবে, অনেক সুন্দর। সাথে সেম ভাবে স্লিভসে প্রিন্ট করা আছে, ব্যাক পাশে সেম সেম প্রিন্ট হবে। অনেক সুন্দর একটা কালেকশন থ্রি পিস। সাথে বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং পায়জামা সহ পাচ্ছেন মাত্র মাত্র কত? এক হাজার নব্বই টাকা। এটা হচ্ছে প্যান্ট, একটু প্যান্টটা দেখান তো খুলে, হ্যাঁ খুলে ধরেন, এই যে, এই যে একদম ফ্রি সাইজ পাচ্ছেন এগুলো, প্লাজো স্টাইল থাকছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। সাথে সেম একটা প্যান্ট পাচ্ছেন। এই যে এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না পাচ্ছেন। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, পিওরের ওড়না, প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই। আরও আছে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাবেন কাপড় বিডিতে। এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে আছে, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট কি আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? এক হাজার নব্বই টাকা। সাথে পাচ্ছেন সেম প্যান্ট এবং ওড়না। এটা হচ্ছে প্যান্ট, আর সাথে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই। ওয়াও, এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এক হাজার নব্বই টাকা অনলি ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এই যে একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, চমৎকার কম্বিনেশন। হাতাটা দেখেন অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, দুবাই সিল্ক, প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার নব্বই। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আরেকটা সুন্দর কালেকশন দেখিয়ে দেবো, এটা যে কি সুন্দর দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এই যে কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কোটি স্টাইল না, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে উপরের কোটি, এই যে এটা ওপেন করা যায়, এই যে কোটি স্টাইল, এই যে ভিতরে টপস আছে, চমৎকার ইয়েলো কালার টপস আছে, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এই যে একটু ব্যাক পার্ট দেখান তো ভাই, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা দেখাই দিন একসাথে ধরে। এই যে এটা প্রাইস থাকবে কত? নয়শো নব্বই না? এটা প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা। দেখেন কি সুন্দর কালেকশন। আমি একটু একটা দেখাবো আপনাদের খুলে। আচ্ছা, এটা হচ্ছে কোটিটা, হ্যাঁ এটা কোটিটা, ভিতরে কোটি থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা জামাটা, হ্যাঁ এটা উপরে দেন, কোটি উপরে দেন, হ্যাঁ এই জামা, জামার সাথে কোটি অ্যাটাচড। আর এই হচ্ছে প্যান্ট। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এটা মাত্র নয়শো নব্বই টাকা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কালেকশন, এত কম প্রাইসে পাইবেন না। যারা সব আমাদের শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।